এই মুহূর্তে আপনাদের কাছে কোনো ধাঁধার ভিডিও ভিডিও নিয়ে আসিনি, এসছি একটি সতর্কবাণী ভিডিও। যে সতর্কবাণী ভিডিও আপনার কাছে কিংবা দূরে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, জ্ঞাতি, পরিবার পরিজন, যে হোক না কেন, যদি আপনার সেই পরিচিত মানুষের মধ্যে কেউ যদি থেকে থাকে, তো মানুষ যদি আপনার হেলমেট ব্যবহার করে থাকে, যারা মোটরসাইকেল চালায় যদি হেলমেট ব্যবহার করে যদি থাকে, তাহলে সাবধান করে দিবেন এবং একটি পরামর্শ দিবেন আমার এই ভিডিও দেখে। কি জন্য পরামর্শ দিবেন সেটি এখন বলতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি একটি হেলমেট, সৌন্দর্য, খুবই সৌন্দর্য, কিন্তু নতুনের মতো, নতুনই। কারণ বিষয়টি হচ্ছে এখানে আমি হেলমেটটি ক্রয় করেছি, হেলমেটের দোকান থেকেই ক্রয় করেছি। হেলমেটটি কিন্তু সেকেন্ড হ্যান্ড। ওনারা কিন্তু নতুন যেসব প্রোডাক্ট হেলমেট শোতে রাখছে, এদের চেয়েও বেশ, এগুলোর চেয়েও ওনারা এই সেকেন্ড হ্যান্ড যে হেলমেটগুলো আছে এগুলো বেচার মধ্যে কেন জানি অতি আগ্রহ দেখালো, রেটও কম পেলাম, অতি আগ্রহ দেখালো। তো আমি অতি আগ্রহ দেখার পরে রেটও কম পাচ্ছি, মোটামুটি গেট আপটা ভালোই আছে, চলবে, চলবে না না চলবে তেমনটি নয়, চলবে। এখন আমি ওইখানে ওই হেলমেটটি নিয়ে নিলাম। ওই যে হেলমেট এগুলো কোত্থেকে পাই? এগুলো পাই আসলে মূলত ওই যে যাদের হেলমেটগুলো চুরি হয়ে যায়, ভালো কোয়ালিটির হেলমেট গ্লাসের মধ্যে রেখে, সাইড গ্লাসের মধ্যে রেখে চলে যায়, ওই হেলমেটটি যে কেউ চুরি করে নিয়ে যায়, সেই চুরি করে হেলমেটগুলো এই এদের কাছে বিক্রি করে, এই দোকানদার কাছ থেকে বা অন্য কারোর কাছ থেকে বিক্রি করে। এই এরা কিন্তু সেই হেলমেটগুলো আবার একটু ওয়াশ করে আবার মার্কেটে বিক্রি করে, যেমন আমাদের কাছে, যেমন আমি একটি কিনছিলাম। এখন বিষয়টা হচ্ছে এখানে, আরে বাবা হেলমেট কিনছি তো এখন কি হয়েছে, এখন তো সমস্যা তো কিছু নেই, হ্যাঁ বলতেই পারেন আপনারা। আপনি দেখেন আমার এখানে আরেকজনের হেলমেট আমি ব্যবহার করছি, এই যে দেখেন আমার এখানে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এবং এই মাথা জুড়ে প্রচুর ছিল, মানে এই পুরাতন আমি এই হেলমেটটি ইউজ করছি। আমার আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে এটাই, আপনি পুরাতন হেলমেট, হ্যাঁ আমি এটা কিনছি আটশো টাকা, কিন্তু সেম কোয়ালিটি আমি উনিশশো টাকা দিয়ে পাচ্ছি। তাইলে আর আপনার হাজার বা যে এগারোশো টাকা দিলে কিন্তু এক হাজার বা এগারোশো টাকা দিলে আমি ব্র্যান্ড নিউ নতুন পাচ্ছি, কিন্তু সেকেন্ড হ্যান্ড নিয়ে আমি এক সপ্তাহ যেতে না যেতে আমার কাছে এই ভাইরাসগুলো কিন্তু চলে আসলো। এই যে আরেকটু ভালো করে দেখেন, এই যে এই যে যে আমি খেয়াল করছি আমার এই মুখের পেজটা কিন্তু এত যে অবস্থা খারাপ হয়েছিল, আমার মাথার চুলগুলো কেটে আমি একদম কেটে ফেলছি। তার পরবর্তীতে আমার এই যে এগুলো আমি কোথাও বেড়াইতে যাইতে পারি নাই, ঘর থেকে বাইর হইতে পারি, এমন এমন একটা অবস্থা। আমি খেয়াল করে দেখলাম হঠাৎ করে আমার এরকম অবস্থা কেন হলো। হুম আমি তো সব ধরনের মাংস মাছ মাংস খাচ্ছি, এ আমারও এরপরেও কিছুটা কিন্তু অ্যালার্জির সমস্যা ছিল আগে থেকে, কিন্তু সেটু হচ্ছে আপনার আমার এই যে আমার এই গলা থেকে নিচে পর্যন্ত। কিন্তু বিশ্বাস করেন আমি হেলমেটটা ইউজ করার পরে পনেরো দিন পরে পর থেকে আমার আস্তে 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 এই অবস্থা। কি হলো, আমি এখন কোন ডাক্তারের পরামর্শ নিয়ে আমি এগুলো কিন্তু গেছে, আমি স্লিপটা কিন্তু এখন আনি নাই, দেওয়ার চেষ্টা করব। হুম আমার কাছে যদি থাকে দেওয়ার চেষ্টা করব। একটা ওষুধের দাম দাম আমি একশো বিশ টাকা করে খেয়েছিলাম। আচ্ছা, এখন এই হেলমেটটা যদি আপনি যদি ওই যে যে ব্যক্তি ইউজ করেছিল, মনে হয় ওনার অ্যালার্জির কিন্তু সমস্যা ছিল, এই মাথা ভর্তি মুখ ভর্তি। আমি এর আগে কিন্তু আপনাদেরকে এই, এই ভিডিওটি দিতে চেয়েছিলাম, দিই না এই কারণে আপনার কিন্তু ভিডিওটি দেখে আপনি মোবাইল ফেলে দিবেন বা আপনার অস্বস্তি বোধ হতে পারে, এইরকম একটি অবস্থা। তো আমি খেয়াল করেছিলাম একটু যদি কমে যায়, আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে ওষুধ খাওয়ার পরে যদি একটু যদি কমে যায়, তার পরবর্তীতে আমি কি করব, আপনাদেরকে এই ভিডিওটি দিব। এখন ভিডিওটি দিব, আমি অপেক্ষা করছি অনেকদিন, এখন কিন্তু সুবর্ণ সুযোগ চলে আসছে, সময় চলে আসছে আপনাদেরকে সেই ভিডিও দেওয়া দেওয়ার জন্য। সাবধান থাকবেন, এসব হেলমেট ওই যে চুরি করে নিয়ে যায়, যেমন আমরা এই যে অনেক অনেক সময় দেখতে পাই এই যে হেলমেটগুলো এই যে গাড়ি থেকে একজন ব্যক্তি চুরি করে নিয়ে নিয়ে যাচ্ছে, কিংবা আরেকজন ব্যক্তি টাউনে যাচ্ছে, তো টাউনে যাওয়ার সময় প্রথম যেই চালাচ্ছে বা ওনার আছে বা পিছনে যে আছে তার নেই, তো সে সময় উনি কি করে বা কি করলো, এই হেলমেটটি এখান থেকে দেখলো না, কাউকে না বলে এ বলে নিয়ে গেলো। আমার এই বেশ কয়েকটি গেছে, হম আমার বেশ কয়েকটি চলে গেছে। এগুলো যাওয়ার পরে হয়তো আসতেছে, সেই সময়ের মধ্যে বলতেছে ভাই আমার এই হেলমেটটা প্রয়োজন না, এটা বিক্রি করে দিব, হ্যাঁ লাগবে কিনা। কিন্তু উনি তো বুঝতে পারছে ওনার তো এই কাজটা হলো ওইখান থেকে উনি যে কাজে গেছেন ওই কাজটি শেষ করে তারপর উনি ওনার কাজে যাবেন। এর পরবর্তীতে এটা হলো কি, এটা বিক্রি করে চলে আসলো। তো চলে আসার পরে আপনাদেরকে বোঝানোর মূল কারণটা হচ্ছে আপনার কাছে কিংবা দূরের জ্ঞাতি পরিবার পরিজন বন্ধু বান্ধব কাছে কিংবা দূরে যে হোক না কেন, যদি মোটর বাইক চালায়, হেলমেট যদি চালায়, আপনি কিছু টাকা বাড়তি দিয়ে নতুন হেলমেটটি কেনার পরামর্শ দিবেন। সেকেন্ড হ্যান্ড হেলমেট কেনার পরামর্শ দিবেন না, হিতে বিপরীত হতে পারে। আমার মতো আপনার ফেস, আমার মতো আপনার এই যে মাথা চুল কেটে কিন্তু আপনাকে অনেকগুলো মাসুল দিতে হবে। যেমন আমি এক হাজার টাকা বাঁচাতে গিয়ে আমার ট্রিটমেন্ট সহকার, ডাক্তারি ফিস সহকার, ওষুধ সহকার এবং গাড়ি ভাড়া সময় বাদেই দিলাম, গাড়ি ভাড়া সহকার ছয় হাজার আটশো টাকা আমার খরচ হয়েছিল। গাড়ি ভাড়া সহকার ছয় হাজার আটশো টাকা আমার খরচ হয়েছিল। আমি অনলি এক হাজার টাকা মানে সাশ্রয় করতে চেয়েছিলাম। অবশ্যই অতিরিক্ত যারা সাশ্রয় করতে চায় সেটাও কিন্তু ঠিক না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার হেলমেট এবং এই আপনি সেকেন্ড হ্যান্ড কোথাও যান না কেন, প্রয়োজনে আমি আর একটু পরামর্শ দিই, যারা বিশেষ করে এই মোটর বাইকে যারা পাটাও মারে, হ্যাঁ, তাদের মোটর বাইকে আপনারা চড়েন, কিন্তু আপনি যদি নিয়মিত যদি মোটর বাইকে যদি পাটোতে যদি চড়ে থাকেন তাহলে আপনি একটি হেলমেট আপনার সাথে রাখবেন। অন্য কাউ অন্য কেউ একজন পর একজন একজন পর একজন ব্যবহার করতেছে এরকম কোনো হেলমেট আপনি ব্যবহার করবেন না। যদি ব্যবহার করে থাকেন তাহলে আমার মতো হয়তো বা আপনার হওয়ার সম্ভাবনা থাকতে থাকতে পারে। হ্যাঁ, আমি বোঝাতে চাচ্ছি এরকম, আপনি হুট করে একজন দিল বা হুট করে ছড়ালো না, একজন ব্যক্তি বা এক মাস দুই মাস তিন মাস চার মাস দিল বা ওনার যদি অ্যালার্জি সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু সেটি কিন্তু ছড়ানোর সম্ভাবনা বেশিই থাকবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন।